চতুর্থ শ্রেণীর কবিতা সবার আমি ছাত্র কবি সোনির মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তরে হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানি সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠ সালামোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ সব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র